15ই এপ্রিল পয়লা বৈশাখের আগে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। আর যদি না দেন 21 তারিখে চেয়ার থেকে টেনে আপনাকে ঘাড় ধাক্কা মেরে বাংলার বাইরে পাঠাবো। বাঁচবে না, বাঁচবে না, হারবে না, না হারবে না, হারবে না, তুমি হারবে না, হারবে না তুমি।
যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারো দালালি করে পাইনি, কাউকে টাকা দিয়ে পাইনি।
আপনি জল, এই পাপে ধ্বংস হবে Mamata Banerjee.
যোগ্য শিক্ষকদের হয়ে বার্তা দিতে গিয়ে মমতা সরকারকে আলটিমেটাম এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র। বিস্তারিত দেখুন। মুখ্যমন্ত্রী যখন নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সঙ্গে বৈঠক করছেন, তখন বিধানসভার বাইরে সাংবাদিক সম্মেলন করলেন Suvendu Adhikari. সেখান থেকে মমতা সরকারকে তিনি বলেন, আপনি ও আপনার ভাইপো যে চাকরিগুলি বিক্রি করেছেন পার্থ এবং সুজয় কৃষ্ণের মাধ্যমে তাদের বাঁচাতে 19,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে হাতে ধরে কোতল করলেন আপনি, ক্ষমার অযোগ্য। চাকরিহারারা চাইলে আগামী 21শে এপ্রিল নবান্ন অভিযানে থাকবেন বলে জানিয়েছেন বিরোধী দলনেতা। প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি থাকব, আমার অনুগামী রয়েছে, আমি 1 লাখ লোক নিয়ে যাব, পতাকা ছাড়া যাব। এরপর চাকরিহারাদের সরাসরি প্রশ্ন করেন শুভেন্দু যে এই যোগ্য বলে যে 7,000 কার্ড দিল সেটা ওরা জানলো কি করে? তার মানে 19,000 অযোগ্য। ক্ষোভ প্রকাশ করে গর্জে ওঠেন শুভেন্দু। আপনি প্রথম দিন বললেন 26,000 শুনব, এই 7,000 যোগ্য মমতা বন্দ্যোপাধ্যায় জানলেন কি করে? অভিজিৎ বাবু যাদেরকে অযোগ্য বলেছেন সেই সংখ্যাটা তো 6,000, কিন্তু ভিতরে ঢুকিয়েছেন 7,000, বাকিদেরকে অযোগ্য বলছেন। এবং আরও আপত্তিকর এটাই, কার্ডে লেখা যোগ্য, তার মানে যারা কার্ড পাননি তারা আজকে বাড়িতে ফিরে যাবে যে আমরা অযোগ্য। এদিন Suvendu Adhikari আরও ঠিক কী বলেছেন দেখুন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অর্ডার, সেই অর্ডারে তিনি ডকুমেন্টের উপরে 5,000 সামথিং অ্যাপ্রক্স 6,000 অযোগ্য ঘোষণা করেছিলেন। তাহলে 19,000-এরও বেশি, প্রায় 20,000-এর আজকে এই দুর্ভোগ হতো না। এই 26,000-এর চাকরি যাওয়ার সিচুয়েশনের জন্য যদি একমাত্র কেউ দায়ী থাকেন, তার নাম হলো Mamata Banerjee. আমরা মুখ্যমন্ত্রীকে কতগুলো প্রশ্ন করতে চাই। এক, আপনি সরাসরি চিফ জাস্টিসকে অ্যাটাক করেছেন। আপনি বলেছেন আমি যোগ্যদেরকে রক্ষা করব। যোগ্যদের রক্ষা করার জন্য আপনাকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট 3 বছর সুযোগ দিয়েছিল, আপনি সেটা করেননি, আপনি অপরাধী। আপনি বলেছেন আমরা চাকরি দেব, আপনি কি করে 23 লক্ষ পরীক্ষার্থী 16 সালের ক্লিয়ার লেখা আছে যে 16 লক্ষ পরীক্ষার্থী যারা অযোগ্য তাদের এই 7-8 হাজার বাদ দিয়ে অযোগ্য কারা তার তালিকাও নেই। সেক্ষেত্রে বলা হয়েছে ওএমআর টেম্পারিং, প্যানেলের আয়ুর বাইরে নিয়োগ করা, out of panel, rank jump, 4-5টা ক্রাইটেরিয়ায় বলেছে এরা অযোগ্য। সেই সংখ্যাটা 7-8 হাজার, 7 হাজার মতো বলছে সবাই, ক্যালকুলেশন করে নাম বলার সুযোগ নেই। এবারে আপনি তাদের বাদ দিয়ে 16 সালে যারা অ্যাপ্লিকেন্ট ছিল 23 লক্ষ, তাদেরকেই আপনাকে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পরীক্ষায় বসতে দিতে হবে। তাহলে আপনি কি করে বলছেন? আমি তো বলছি, আপনি সিপিএম কে বিকাশ বাবুকে বলেছেন, ঠিক আছে, তারা উত্তর দেবে। আপনি বিজেপিকে বলেছেন যে আপনারা বিজেপির কথায় বিশ্বাস করবেন না। আমি আবারও অন রেকর্ড আপনাদের বলি, এক, গভর্নমেন্টের কাছে সুযোগ আছে, 3 মাসের কোনো সীমাবদ্ধতা নেই। দুই, গভর্নমেন্ট রিভিশন পিটিশন ফাইল করেছে আজকে, আমি welcome করছি, কিন্তু টেকনিক্যালি আপনি যেদিন হিয়ারিং এর ডেট হবে যোগ্যর তালিকাটা ফেলে দেন, ফেলে দেন। আপনি বলছেন আমি যোগ্যদের পাস দিয়েছি, যোগ্যরাই ভিতরে গেছে। আমি মুখ্যমন্ত্রীকে বিরোধী দলনেতা হিসেবে আপনার কথার ভিত্তিতে আমি আপনাকে অনুরোধ করি, দাবি করি, আপনি যে রিভিশন পিটিশন করছেন আজকে এসএসসি করেছে, আপনি সুপ্রিম কোর্টে যোগ্য তালিকাটা ফেলে দেন, তাহলে বাকি অযোগ্য দুধ আর জল আলাদা হয়ে যাবে, তাহলে যোগ্যদের সমস্যা থাকবে না। আমরা এটা আপনার কাছ থেকে আশা করি। আপনি দ্বিচারিতা করে আজকে কোন বঞ্চিত লোক, তারা তো এই পয়েন্টগুলো বলতে পারত। আপনি নিজে বলেছেন আমি লয়ার, আমি দাবি করব, অনুরোধ করব সুপ্রিম কোর্টে যোগ্যদের হয়ে আপনি প্লি করুন। আপনি ক্যালকাটা বারের মেম্বার, মুখ্যমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রীর চেয়ার পদকে সরিয়ে আপনি আজকে বলেছেন আমি অনেক কেস লড়েছি। আমি অনুরোধ করব আপনি সুপ্রিম কোর্টে গিয়ে লয়ার হিসেবে যোগ্যদের পক্ষে যোগ্য তালিকাটা হাতে নিয়ে সিবিআইর হার্ড ডিস্কের মাধ্যমে যে ওএমআর বের করেছে, যে একাডেমিক আছে, সেটা নিয়ে গিয়ে বলুন আমি লয়ার Mamata Banerjee এসেছি, আপনারা এই যোগ্যের তালিকা এদেরকে আপনি মহামান্য হুজুর কনসিডার করুন। যদি না করতে পারেন তাহলে 23 লক্ষ ভাই বোনেদের আবার পরীক্ষায় বসতে হবে এবং 9 বছর আগে যে প্রস্তুতি তাদের ছিল সেই প্রস্তুতি থাকতে পারে না। এবং এটা যদি আপনি করেন তাহলে 19,000 যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর সঙ্গে সবচেয়ে বড় পাপ হবে। আমি on behalf of the BJP আগেও বলেছি, আজও বলি, Mamata Banerjee যদি এই কাজটা করতে না পারেন, 26-এ বিজেপিকে আনুন, এক মাসের মধ্যে আমরা ওএমআর বের করে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে প্লেস করে আমরা যদি 84 সালের শিখ রাইট এতদিন পরে জাস্টিস হতে পারে, আমরাও জাস্টিস দেওয়ানোর কাজ করব। আগামী 21 তারিখে ওয়েটিং চাকরি প্রার্থী অনেকগুলি যোগ্য শিক্ষক সংগঠন অরাজনৈতিকভাবে নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আমি বলবো 15ই এপ্রিলের মধ্যে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকা আপনি প্রকাশ না করলে 21 তারিখে পতাকা ছাড়া লক্ষ মানুষ নবান্নর দিকে যাবে। আমাদের ডাকলে আমরা পতাকা ছাড়া, রাজনৈতিক স্বার্থ ছাড়া যোগ্যদের পক্ষে নবান্নর সামনে ধর্ণা, অবস্থান, বিক্ষোভ, জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। পরিষ্কারভাবে কথা আমরা বলে গেলাম। 2022 5ই মে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করে 5836 আপনি যে অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিলেন তার মামলা কালকে আছে। আমরা আশা করি 3000 চাকরি বিক্রির জন্য হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালা জেলে গেছে। আর 2022-এর 5ই মে আপনি সহ আপনার যে মন্ত্রীরা ওই রেজুলেশনে সই করেছে তারাও জেলে যাক, জেলে যাক, জেলে যাক, আমরা এটাই চাই।
22 সাল থেকে একটা নোংরা খেলা শুরু হয়েছিল, কোনটা মুখ আর কোনটা মুখোশ আপনাদের বুঝতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 2022 থেকে একটা নোংরা খেলা শুরু হয়েছিল।
উনি হচ্ছেন মুখোশ, মুখ হচ্ছেন উনার ভাইপো, যিনি চাকরি বেচেছেন 150 কেজি ওজনের মোটা পার্থকে দিয়ে, যার কচি বান্ধবীর বাড়ি থেকে 51 কোটি উদ্ধার হয়েছে। 15ই এপ্রিল পয়লা বৈশাখের আগে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। আর যদি না দেন, 21 তারিখে চেয়ার থেকে টেনে আপনাকে ঘাড় ধাক্কা মেরে বাংলার বাইরে পাঠাবো।
প্রচুর চাকরি।
না, এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক টিচারও হবে না।
আমাদের ওএমআর সিটও পাবলিশ করেনি আজ পর্যন্ত। আমরা চাইছি আমাদের 11 12 ওএমআর সিট পাবলিশ করা হোক এবং প্রকৃত যোগ্যদের তালিকা দেওয়া হোক। ওই কে অযোগ্য কে অযোগ্য না, প্রকৃত যোগ্যদের।
আপনারা ইন্ডিভিজুয়াল রিট করুন, আমরা লয়ার দেবো, যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না।
আমরা আপনাদের
আমরা বিজেপি এমএলএরা বেতন থেকে দেবো, আমরা এক মাসের বেতন দেবো আপনাদের।
আপনাদের ভরসায় আছি, আপনাদের ভরসায় আছি। আমাদের বাঁচান, আমাদের সম্মানটা ফিরিয়ে দিন।
আমরা আছি, সম্মান
আমরা
একদম আমরা
আছে,
এইভাবে চলতে পারে না।
যেতে পারছি না দাদা, আমরা মুখ দেখতে পাচ্ছি না, দেখাতে পাচ্ছি না।
সম্মান আছে, সম্মান আছে। কাঁদবে না, কাঁদবে, কাঁদবে, কাঁদবে না, না কাঁদবে না, কাঁদবে না,
কোথায় আছে দাদা? আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, সবাই আমাদের দিকে দেখাচ্ছে, আমাদের বাঁচান।
কাঁদবে না, কাঁদবে না, হারবে না, না হারবে না, হারবে না, তুমি হারবে না,
হারার প্রশ্ন নেই, কারণ আমরা যোগ্যতা যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারো দালালি করে পাইনি, কারো টাকা দিয়ে পাইনি।
হারবে না তুমি। আপনি জল, এই পাপে ধ্বংস হবে Mamata Banerjee.